শৈশব ও কৈশোর পেরোনো যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করা হয় ঈদ কেমন কাটলো, তাহলে একটাই উত্তর আসে যে এখন কি আর বয়স আছে, ঈদ তো আগে ছিল। ঠিক তাই, আগের ঈদ হয়তো ভালো ছিল, অনেকের কাছে এটাই মনে হয়, কিন্তু বাস্তবতার খাতিরে যেটা বলতে হয় বর্তমানের ঈদই সর্বশ্রেষ্ঠ ঈদ। কারণ যে ঈদটি এখন আপনার খারাপ লাগছে, হয়তো 5টি বছর পরে জিজ্ঞাসা করলে মনে হবে 5 বছর আগের ঈদটি ভালো ছিল। শৈশব ও কৈশোরের ঈদ বলতে বুঝতাম নামাজ পড়তে যাওয়া, নামাজ পড়ে এসে বাজি ফুটানো, 2 টাকা 10 টাকা 50 টাকা হয়ে যা হতো সেটা নিয়ে চিপস খাওয়া, আর যে যার সাইকেল নিয়ে দূর দূরান্তে ঘুরতে যাওয়া, আর বিকালবেলা মন্টু মিয়ার বাগান বাড়ি ঘুরতে যাওয়া। মন্টু মিয়ার বাগান বাড়ি থেকে বের হলেই যেন মনে হতো সেবারকার মতো ঈদ সেদিনই শেষ। অন্য সবার মতো আমাদেরও মাঝে মাঝে খুব বেশি পরিমাণে ইচ্ছা করে শৈশব ও কৈশোরের সোনালী দিনগুলো, সেই ঈদগুলো ঈদে ফিরে যাওয়া। যদিও সেটা কখনোই আর সম্ভব না, তারপরেও ইচ্ছা তো করে। প্রায় এক যুগেরও বেশি সময় আগে, সম্ভবত 2011 সালের কোনো এক ঈদে আমরা আমাদের এলাকাতে সবাই মিলে রং দিয়ে ঈদ মোবারক লিখেছিলাম। সে সময় সবার কাছ থেকে 10 টাকা 20 টাকা করে নিয়ে একসাথে বেশ কিছু টাকা জমিয়ে রাস্তা পরিষ্কার করে রং কিনে ব্রাশ কিনে একসাথে সবাই মিলে লেখার মাঝে যে আনন্দ ছিল, সে আনন্দ অন্য কোনো কিছুতে আর খুঁজে পাওয়া যাবে না। তাই তো সবার সাথে তাল মিলিয়ে মন মিলিয়ে বলতে হয়, শৈশব এবং কৈশোরের ঈদগুলো তথা আগের ঈদগুলো আসলেই ভালো ছিল। বেশ অনেক দিন পরে এই বছর অর্থাৎ 2024 সালের ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদে শৈশব এবং কৈশোরের সেই স্মৃতিগুলোকে আবারও রোমন্থন করার জন্য উদ্যোগ নিয়েছিলাম রাস্তায় রং দিয়ে ঈদ মোবারক লেখার। তাই তো পরিকল্পনা মাফিক আগে সেই ঈদের স্মৃতিগুলোকে রোমন্থন করার জন্য আবারও রং কিনলাম, সবাই মিলে লিখলাম, রাতের আলোতে রাস্তা পরিষ্কার করে রং দিয়ে লিখতে বসলাম ঈদ মোবারক। গতবার যখন লিখেছিলাম তখন সবাই মিলে কৌটার রং কিনে ব্রাশ কিনে রাস্তায় লিখেছিলাম, এবার স্প্রে রং ব্যবহার করেছি। এবারের মতো 2011 সালে যখন রাস্তায় লিখেছিলাম সেটিও ছিল কুরবানি ঈদ। আসিফ তাই কুরবানির প্রতীক হিসাবে গরুর একটি ছবি রাস্তায় এঁকেছিল। যদিও কারো কারোর মতে গরুর ছবিটির মুখ সাদৃশ্য অন্য কোনো প্রাণীর সাথে মিলে গিয়েছিল। যেহেতু আমরা কোনো প্রফেশনাল আর্টিস্ট না, এবার আর সে ঝুঁকি নিলাম না, কোনো গরুর ছবি আঁকলাম না। সবশেষে লাল রং দিয়ে লিখলাম পিয়াল, সবুজ, আসিফ, রিয়াদ, রায়হান, তানভীর, অর্থাৎ আমরা আমাদের নাম লিখে আসলাম। অনেক মিস করেছি অভিক, আবির, হৃদয়, বাঁধন, কারণ এই নামগুলো 2011 সালে যখন নাম লিখেছিলাম নামের লিস্টে এই নামগুলো ছিল।
পূর্বের দিনগুলোতে, পূর্বের ঈদগুলোতে ফিরে যাওয়ার এই ক্ষুদ্র প্রচেষ্টা খারাপ ছিল না, ভালোই লেগেছে, ভালোই কেটেছে ঈদ 2024 সালের ঈদুল আজহা। আশা করব সবার জীবনে ঈদ সব সময় আনন্দ বয়ে আনবে, সবার ঈদ ভালো কাটবে, এই শুভকামনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি আনন্দে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।